عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنب رواه البخاري। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান মনিবের ইচ্ছায় আমরা এরকম দিনই একটা মহতি মাহফিল, যেটা খাস শুধু এই রমাদানুল মুবারক মাস অর্থাৎ এই রমজান মাসেই ইফতার ও দোয়া মাহফিলের যে একটা বিশাল আয়োজন করা হয়েছে, এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আমরা এরকম একটা দিনই মহতি মজলিসে এসে বসতে পেরেছি। এই জন্য সবাই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত সময় দিনের কিছু কথাবার্তা বলা এবং আমাদের জন্য বোঝা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার জন্য সহজ করুক, সবাই বলি আমিন। দেখেন, আমি আমার আলোচ্য বিষয়ের প্রথমেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত একটি হাদিস, যেটা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। এই হাদিসের পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। অর্থাৎ এই হাদিসের সরল অনুবাদ হচ্ছে এটা, কোন ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ঈমানের সাথে, সবাই এদিকে খেয়াল করি, ওইদিকে তাকাই না, না তাকাই, ওইদিকে আসলে কিছুই নাই, সবাই এদিকে খেয়াল করেন, কথাগুলো শোনার চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামব। কোন ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের অর্থাৎ নেক ফলের আশায় যদি রমাদান মাসে সিয়াম পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। তো এখানে আমরা যারা আসছি বা যেখানে থাকি না কেন, আমরা এই রমাদানুল মুবারক মাসে আমরা কিসের আশায় সিয়াম পালন করতেছি? সওয়াবের উদ্দেশ্যে। সম্মানিত হাজিরিন, তো এই হাদিসের একটা পার্ট আমাদের জন্য বোঝা সহজ যে মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, ইহতিসাবানের সাথে অর্থাৎ সওয়াবের উদ্দেশ্যে, নেক কাজের উদ্দেশ্যে আমরা কি করতেছি? সিয়াম পালন করতেছি। কিন্তু প্রথম যে শর্ত, এটা আমাদের অবশ্যই ফিল আপ করতে হবে। আলোচনা আলোচ্য বিষয়ের মধ্যে অনেক আলোচনা অনেকেই করবে, তো আমি আমার আলোচ্য বিষয়ে যেটা ফুটানোর চেষ্টা করতেছি, এই হাদিসের প্রথম অংশ মান সামা রমাদানা ঈমানা, কোন ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করবে ঈমানের সাথে। কিসের সাথে? ঈমানের সাথে। প্রথম যে কাজটা সেটা হচ্ছে ঈমান। আপনি যে নেক কাজটাই করেন না কেন, সেটা সামান্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ হোক, সেটা যদি আপনার ঈমান ঠিক থাকে, ঈমানের সাথে লৌকিকতা ছাড়া, রিয়া ছাড়া, আপনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই যদি করতে পারেন, তাহলে সেটা আল্লাহর কাছে গ্র্যান্টেড, গ্রহণযোগ্য হবে, অন্যথায় সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা ঈমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে রমাদান মাসে সিয়াম পালন করব, কোনো মানুষকে দেখানোর জন্য অবশ্যই করব না। কারণ পৃথিবীর মধ্যে যতগুলো ইবাদত আছে এর মধ্যে একমাত্র ইবাদত হচ্ছে সিয়াম বা রোজা, যেটা মানুষ ইচ্ছা করলেও মানুষকে দেখানোর জন্য করতে পারে না। কারণ মানুষকে সন্তুষ্টি করার জন্য, মানুষকে দেখানোর জন্য বারো ঘন্টা তেরো ঘন্টা না খেয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য থাকা, এটা চারটিখানি বিষয় না। তো এই জন্য আমরা যে আমলটা করতেছি এটা হতে হবে কিসের সাথে? ইমানের সাথে, সওয়াবের উদ্দেশ্যে। সম্মানিত হাজিরিন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারীর সাঁইত্রিশ নম্বর হাদিসের মধ্যে যেটা আসছে, যেটা আমরা আমল করে আরো বেশি বেশি করার চেষ্টা করব হাদিসগুলো জানলে, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যান। কোন ব্যক্তি যদি রমাদান মাসে কিয়াম করে, অর্থাৎ তারাবিহ সালাত আদায় করে ঈমানের সহিত এবং সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমরা তারাবি সালাতটাও আদায় করার চেষ্টা করব, ঈমানটা ঠিক করার চেষ্টা করব। আমরা ঈমান পরিশুদ্ধ করা, আমরা সহি আকীদা এবং ঈমান, বিশুদ্ধ ঈমান গ্রহণের জন্য আমরা আলেম ওলামার কাছে যাব, তাদের কাছ থেকে ঈমানের যেই খুঁটিনাটি বিষয় যেগুলো আছে এগুলো জানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।